আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ষোলো বছরের ছোট্ট সংসারে যে সময়টাতে শ্বশুর শাশুড়ি নিয়ে একটা বড় পরিবার থাকার কথা, এই সময়টাতেই পাশে কেউ নেই। একলা সংসারে প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগেই ভাবি সকালবেলা উঠে কি করব। অন্যদিকে এত রাতে আমার ছোট্ট বাবা কত কিছু নিয়ে আসছে। ছোটবেলা থেকে একটা ছেলের কত দায়িত্ব থাকে। গ্রাম থেকে নিজেদের গাছের শাকসবজি, আম কাঁঠাল নিয়ে আসছে। রাতে তেমন কিছু করতে পারি নাই, তাই সকালবেলা উঠেই নাস্তা বানিয়ে নিয়েছি। ঘর গোছাতে গোছাতে এমন অভ্যাস হয়ে গেছে, ঘুম থেকে উঠে এক মিনিটও আর বসে থাকতে মন চায় না। জামাই বাসায় থাকলে ঘর গোছানোর অনেক কাজেই আমাকে সাহায্য করে। প্রতিদিনের মতো রান্নাঘরটাও সুন্দর করে গুছিয়ে নিব। আর অন্যদিকে আজকে আমি লোট্টে মাছ রান্না করব, এগুলোও আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। মেয়েদের রান্নাঘরে একটু বেশি সময় দিতে হয়, তাই রান্নাঘরটা সবসময় একটু সুন্দর করে গুছানো থাকলে ভালো লাগে। যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, সবসময় ভাবতাম বিয়ের পরে আমাদের বড় একটা পরিবার হবে, কিন্তু তার কপালে নেই। যাই হোক, এখানে মাছগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার লবণ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমার মতো কোন কোন আপুরা লইট্টে মাছ খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন, আমার কিন্তু এটা অনেক পছন্দ। তবে আমাদের বাসায় ছোট্ট মেহমানের জন্য কিন্তু গরু মাংস রান্না বসিয়ে দিয়েছি। গরু মাংস কিভাবে রান্না বসিয়েছি এটা আর আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না। লইট্টে মাছ রান্নার নিয়মটা কিন্তু একটু অন্যরকম। যারা এই মাছটি এখন পর্যন্ত রান্না করেননি বা খাওয়া হয়নি তারা একবার দেখতে পারেন। তবে যে কোনো ধরনের মাছ একটু ভালোভাবে পরিষ্কার করতে হবে, এতে রান্নার স্বাদ বেড়ে যায়। তবে এই মাছগুলো আমি ফ্রোজেন টমেটো দিয়ে রান্না করব। আর ফ্রোজেন টমেটো ফ্রিজ থেকে নামিয়ে সাথে সাথে গরম তরকারির মধ্যে দিয়ে দিতে হয়, তা না হলে কিন্তু সেদ্ধ হতে চায় না। গতকালকে রান্না করা ইলিশ বিরিয়ানি আছে, ভাবছিলাম তো আজকে রান্নাই করব না, তাও এত কিছু রান্না করতে হচ্ছে। আর এই সেমাইগুলো রান্না করে ফ্রিজে রেখেছিলাম, একটু ঠান্ডা হলে খেতেও ভালো লাগে। তো আপনাদের ভাইয়া সকালবেলা রুটি পাঠিয়ে দিয়েছিল, সেমাই আর রুটি দিয়ে সকালের নাস্তা করেছি। আমার ডাইনিং টেবিলের কাজ এখন পর্যন্ত কমপ্লিট করা হয় নাই, বলছে কিছুদিনের মধ্যে রঙের কাজটাও করে দিবে। এবার চলেন আপনাদের সাথে কিছু ড্রেস শেয়ার করি। আমার পরা বাটিকের ড্রেস সহ এই যে ডিজাইন করা ড্রেসগুলো দেখছেন, এগুলো আমি সবসময় ব্যবহার করে থাকি। এত গরমের মধ্যে এই ড্রেসগুলো অনেক বেশি আরামদায়ক, আপনারা ঘরে বাইরে সব জায়গাতেই পরতে পারবেন। আমি আরও ফেসবুক পেজ থেকে এই ড্রেসগুলো নিয়েছিলাম, আপুদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দিয়ে দেবো, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। এই তো এখানে আমি আরও কিছু চিংড়ি মাছ বের করে নিয়েছিলাম, ভেবেছি এগুলো একটু পরিষ্কার করে রেখে দিব। অনেক আপুরা হয়তো বলতে পারেন আপনি তো ইলিশ মাছ কিনছেন, কিন্তু মেহমানদেরকে কেন লইট্টে মাছ খাওয়াচ্ছেন? গতকালকে রান্না করা ইলিশ মাছের বিরিয়ানি এখন পর্যন্ত আছে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, যার কারণে এখন আর ইলিশ মাছ রান্না করিনি। একাই যেহেতু সব কাজ করতে হচ্ছে, যার কারণে আমি আপনাদের সাথে একটু একটু করে সব কিছু শেয়ার করি। এখানে কিন্তু গরু মাংস রান্না করা প্রায় হয়ে গেছে। অনেক আপুরাই বলেন রাইস কুকারে ভাত রান্না করলে খেতে নাকি ভালো লাগে না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, সময়ও বাঁচে, আমি ভাত রান্না বসিয়ে দিয়ে অন্যান্য সব কাজ করে নিতে পারি। আর এখানে যে লইট্টা মাছ দেখছেন, এখানে কিন্তু আমি কোনো ধরনের পানি ব্যবহার করিনি, এই মাছ থেকে অনেকগুলো পানি চলে আসছে। দুপুরবেলা আমরা এই খাবারগুলো খেয়েছি, আর রাতে আমি ইলিশ বিরিয়ানি একটু গরম করে নিয়েছিলাম। সারাদিনের কাজ শেষে যখন নিজেকে অনেক বেশি অসহায় লাগে, তখন একজন মানুষ আমাকে অনেক বেশি ভরসা দেয়। এজন্যই মনে হয় নারীর জীবনে সব থেকে বড় শক্তি তার স্বামী। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।